পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আমার প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার আতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার আতুল চরণে আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আতুল চরণে আমার প্রণাম। পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদা উগ্র আতুল চরণে আমার প্রণাম। আজকে এই সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জাধারী কর্মী, আমার ইষ্ট ভ্রাতা এবং ভক্তিময়ী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজকে শ্রদ্ধেয় সুকুমার সামন্তদার বাড়িতে নিজ বাসগৃহে আজকে এই সৎসঙ্গের আসর। আমি শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রার্থনা করি শ্রদ্ধেয় সুকুমার সামন্তদার এবং পুরো পরিবারবর্গের ইষ্টোচ্ছল এবং মঙ্গলময় জীবন, তিনি এরকম করে যেন শ্রী শ্রী ঠাকুরের সেবার কাজে নিযুক্ত থাকতে পারেন।
কোন দিকে হবে, কোন দিকে হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কেন আজকে সেই ইয়ে।
খুব সুন্দর শুনছিলাম, সুদীপ্তদা আলোচনা করছিল, পরমহংসদেব রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন। পরমহংসদেব রামকৃষ্ণ কি বললেন? যখন মা সারদা গঙ্গার ঘাটে শাখা এবং সিঁদুর মুছতে যাচ্ছে, তখন ধ্বনিত হলো আকাশ থেকে। কি ধ্বনিত হলো? আমি কি মরে গেছি নাকি? এপারে ডুব দেব, ওপারে উঠব। তুমি তোমার হাতের শাখা মাথার সিঁদুর মুছবে না, আমি মরিনি। তার 2 বছর 13 দিন পর, না মনে পড়ছে না, শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করেন। আমরা শুনছিলাম, আমরা প্রতিনিয়তই পরমহংসদেব রামকৃষ্ণ কি বলে গেছেন ভাববাণীতে? এক মুঠো অন্নের জন্য এক মুঠো সোনা লাগবে, এমনও দিন আসছে। শ্রী শ্রী ঠাকুর কি বললেন? বললেন এমন হাহাকার আসছে, ভাই ভাইকে খুন করবে, মানুষ মানুষকে মানুষ বলে গণ্য করবে না। বাঁচার একটাই পথ, সৎসঙ্গ। আমরা আজকে বেঁচে আছি, আমাদের মধ্যে মনুষ্যত্ব বেঁচে আছে একমাত্র শ্রী শ্রী ঠাকুরকে আমরা ধরে আছি বলে। চারিদিকে দেখতে পাচ্ছেন হানাহানি, মানে একে অপরের প্রতি মানে কুমনোভাব, মানুষের যদি ক্ষতি হচ্ছে মানুষ হাসছে। একটা ছোট্ট ঘটনা বলে আমি শুরু করছি।
এক কৃষকের বাড়িতে ইঁদুরের খুব উৎপাত। এক কৃষকের বাড়িতে ইঁদুরের খুব উৎপাত। কৃষক কি করলো, তার গিন্নির সাথে পরামর্শ করে ইঁদুর মারার একটা কল নিয়ে আসবে। গিন্নিকে বলছে, ইঁদুর তো খুবই উৎপাত করছে, আমি একটা ইঁদুর মারার কল নিয়ে আসবো। সেটি ইঁদুর শুনেছে। শোনার পর সে যে তত্তর করে যে মাঠে যে মুরগি, কৃষকেরই মুরগি ছিল, মুরগিকে যে বলছে, জানো ভাই, এই কৃষক ভাই আমাকে মারার ফোন দিয়ে এসেছে, আমাকে মারার জন্য একটা ইঁদুর মারা কল আনছে। বললো, এটা তোমার ব্যাপার, এটা তোমার সমস্যা, আমি তো আর ইঁদুর মারা কলে পড়তে যাব না, তোমার সমস্যা তুমি সমাধান করো। নিরাশ হয়ে চললো। কিছু দূরে একটা ছাগল ছিল, কৃষকেরই ছাগল, বড় একটা ছাগল। সেই ছাগলের কাছে বললো, জানিস ভাই, আমাকে না কৃষক মারার ফোন দিয়ে এসেছে, ইঁদুর মারার একটা কল এনেছে। বলছে, তোমার সমস্যা তুমি সমাধান করো, আমি তো আর ওই কলে পড়তে যাব না যে আমার ভয় লাগবে। ইঁদুর ছেড়ে পালালো। কিছুদিন পর ওই কলে একটি চি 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 করে আওয়াজ উঠছে। কৃষকের গিন্নি দেখতে যে হাত দিয়ে দিতে গেছে, এক সাপের ছোবল। ওই কলে পড়েছিল একটা সাপ, মানে যন্ত্রণায় ছোবল মেরেছে কৃষকের গিন্নির হাতে।
ওরে বাবা,
কৃষকের গিন্নি অসুস্থ হয়ে পড়েছে। বদ্যি দেখিয়ে কি বলল না, এর ওষুধ লাগবে, বিষ বার করে দেওয়া হয়েছে, একে মুরগির মাংস খাওয়াতে হবে। যে মুরগিটি বলেছিল এটা তোমার সমস্যা, সেই মুরগি চলে গেল কড়াইয়ে, ওটিকেই কেটে কৃষক তার গিন্নিকে খাওয়ালো। তার কিছুদিন পরই কৃষকের স্ত্রী মারা গেল। তা 11 দিনের দিন একটা কাজ হয়, ছাগলটি ছিল, যেদিন বাসি শ্রাদ্ধ আর কি, সেদিন ছাগলটিকেও কড়াইয়ে চলে গেল। এখানে কি বোঝা যায়? পাড়াপড়শি নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি।
বাঁচার পুঁজি।
কি সুন্দর কথা। আমরা প্রতিনিয়তই দেখুন, আমরা প্রতিনিয়তই এক সৎসঙ্গী বলবো না, প্রতিটা মানুষকে আমরা হেয় করি, মানুষকে মানুষ বলে গণ্য করি না। শ্রী শ্রী ঠাকুর কি বললেন? মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা যদি মানুষকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারি, তবেই তো আমরা শ্রী শ্রী ঠাকুরের চলনাতে চলতে পারবো।
দেখুন, আমরা প্রতিনিয়তই এত অহংকার করি, আমাদের মনে এত অহংকার জেগে যায় যে আমরা কি যেন একটা হয়ে গেছি। শ্রী শ্রী ঠাকুর এখানে কি ওষুধ দিলেন, কি বললেন? বললেন, দেখ, যদি অহংকার করতে হয় তবে বলবি আমি পরম পিতার সন্তান। কি সুন্দর কথা, কত সুন্দর ভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন। আবার দেখুন, কেউ একটু ব্যথার কথা বললে আমরা উপভোগ করি, কেউ আমাকে তার কষ্টের কথা বললে আমরা ভেতরে ভেতরে হাসি এবং একটা রসাক্ত জিনিস পেয়েছি বলে উপভোগ করি, ঠিক হয়েছে। কিন্তু ঠাকুর এখানে কি ওষুধ দিলেন? আমরা চলতে পারছি সেরকম? কি বললেন ঠাকুর? বললেন, ব্যথার কথা বললে রে কেউ শুনিস আগ্রহ নিয়ে, যেটুকু পারিস মুক্ত করিস সার্থক সেবা দিয়ে। কথাটা ভাঙুন তো, কত সুন্দর কথা, কত বছর আগে বলে গেলেন, আজও আপনার জীবনের চরম ওষুধ। আপনি যদি, আপনি, আমি, আমরা প্রত্যেকে এই ওষুধগুলোকে নিয়ে চলতে পারি, আমাদের মনে হয় না জীবনে ব্যথা থাকবে। আবার আরেকটা দেখুন, বলছে আমরা কি করি? আমরা কটমট কটমট করে তাকাই কারোর দিকে, কারোর ব্যথার কথা শুনি না। ঠাকুর এখানে কি বললেন দেখুন, কি বললেন? চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করো, ঘোচাও সবার ব্যথা। এত সুন্দর কথা আমাদের বলে দিয়ে গেছে। আমাদের প্রতি প্রত্যেকে আমাদের কিচ্ছু দরকার নেই, শুধু আমিত্বটাকে বার করে দিন। শ্রী শ্রী ঠাকুর বারবার বলে গেছে, আমি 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 নয়, আমরা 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 প্রতি প্রত্যেকেই আমরা, আমরা প্রতি প্রত্যেকেই পরম পিতার সন্তান। আত্মীয় আর পরমাত্মীয়র মধ্যে পার্থক্য কি? আত্মীয়র মধ্যে স্বার্থ থাকে, আর কার সাথে স্বার্থ থাকে না? যিনি পরম আত্মীয়। তাই এক গুরু ভ্রাতা, গুরু মা, গুরু বোন আমার পরম আত্মীয়। প্রতি প্রত্যেকেই আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আবারও প্রার্থনা করি আপনাদের প্রতি প্রত্যেকের ইষ্টচ্ছল এবং মঙ্গলময় জীবন এবং শ্রদ্ধেয় সুকুমার দার এই পুরো পরিবারের ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।